গেটটা কত? 400 ইঞ্চি গেট। এই 400 ইঞ্চি গেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ইতি আবায়া, এছাড়াও নুরজাহান ভার্সন 1, নুরজাহান ভার্সন 2, সবগুলোর মধ্যে ব্ল্যাক স্টোন হোয়াইট স্টোনের মধ্যে পেয়ে যাবেন। সেম টু সেম এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন আপনাদের পছন্দের এই ইতি আবায়াটা। এটা গেটটা থাকবে অলমোস্ট 400 ইঞ্চি গেটের মধ্যে পেয়ে যাবেন। আর এই যে এখানে কাটিংটা সম্পূর্ণ কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাটিং করা থাকবে, কাট থেকে 13 ইঞ্চি নিচে কাটিং করা থাকবে। ওকে, 13 ইঞ্চি নিচে খুব সুন্দরভাবে এই কাটিংটা করা থাকবে এবং কি লেস দিয়ে খুব সুন্দরভাবে জরি সুতার কাজ দিয়ে আপনার কারচুপি পাথর দিয়ে খুব সুন্দরভাবে লেসের ডিজাইন করা থাকবে। উপরে কোটি, ভিতরে ইনার এবং কি লং 90 ইঞ্চি হিজাব সহ ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর অ্যারাবিয়ান স্টাইলের একটা খুব সুন্দর নিকাব পেয়ে যাবেন আমার নিকাবিয়ান আপুরা। এই যে দেখেন নিকাবটা জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ একটা নিকাব পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ইতি আবায়ের ফুল সেটের সাথে। এছাড়াও নুরজাহান ভার্সন 1-এর সাথে থাকবে, ভার্সন 2 এর সাথেও থাকবে। সবগুলোর হিজাব আমরা কেন লং 90 ইঞ্চি দিই আপনাদের জন্য? আচ্ছা আসেন, লং 90 ইঞ্চি হিজাব দেওয়ার একটাই কারণ যেন আপনার ফুল কাভারেজ হয়। এতগুলো টাকা দিয়ে একটা আবায়া কিনবেন, যদি আপনার মনের মতো না হয় তাহলে তো হবেই না। আচ্ছা, আর হচ্ছে এই যে এতগুলো টাকা দিয়ে কিনলেন, দুই পাশে পাথরের কাজ থাকবে না, এটা তো হবে না। সামনে পিছনে কাজটা যদি আপনি সোনা করতে পারেন, একটু দামি দামি ভাব তো লাগবে। এটার জন্য দরকার কি, দুই সাইডে পাথরের কাজ লাগবে। তাহলে আপনি লং 90 ইঞ্চি হিজাব পাচ্ছেন, দুই পাশে পাথরের কাজ পাচ্ছেন, একটা অ্যারাবিয়ান স্টাইলের নিকাব পাচ্ছেন, নিকাবিয়ান আপুরা। এছাড়াও উপরের একটা আবায়া থাকবে খুব সুন্দর আউটলুকে, 400 ইঞ্চি মধ্যে একটা আবায়া পেয়ে যাবেন। আর ভিতরের একটা ইনার থাকবে। ইনারটা হচ্ছে আপনার প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে আমাদেরটা। আর হাতাটা, ইনারের হাতাটা থাকবে সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে। আচ্ছা আসেন, এটা হচ্ছে আমাদের ইতি আবায়াটা গেল। এবার আসেন আমাদের ভার্সন 1, যেটা গত 2 মাস ধরে আপনাদেরকে দিয়ে পারতেছি না, ঠিক আছে? এটা হচ্ছে ভার্সন 1টা। এখানে খুব সুন্দরভাবে কিন্তু টার্সেলের কাজ থাকবে। ওকে, খুব সুন্দরভাবে টার্সেলের কাজ করা থাকবে। পাথরের ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ আউটলুকে ফুল এবং কি আপনার বৃত্তের ডিজাইন করা থাকবে। আর এই প্রত্যেকটা পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন দিয়ে কাজ করা থাকবে। ভার্সন 2 ডিজাইনটা জাস্ট অসাধারণ আউটলুক। যারা ফুলের ডিজাইন পছন্দ করেন আপনাদের জন্য হচ্ছে ভার্সন 2টা। আর এটার এখানে কিন্তু আপনার পাথরের কাজ থাকবে না, লেসের কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে খুব সুন্দরভাবে কিন্তু লেসের কাজ করা থাকবে, সামনের পোর্শনে সেম স্টাইলে লেসের কাজটা করা থাকবে। আর ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে থাকবেন, উপরে আবায়া 400 ইঞ্চি গেরের মধ্যে। আসেন, এটার মধ্যে ব্ল্যাক স্টোন আছে, হোয়াইট স্টোন আছে। এই যে ব্ল্যাক স্টোন, হোয়াইট স্টোন, দুইটা স্টোনের ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। চার পিস মিলে এই ফুল সেটটা আমাদের কাছে অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যদি আপনি নক করেন তাহলে অনায়াসে আপনি আপনার পছন্দের এই ইতি আবায়া নুরজাহান ভার্সন 1, নুরজাহান ভার্সন 2 আমাদের কাছে অর্ডার করতে পারবেন।